শশা আফরিনের দিন শেষ, ইরামনির আটান্ন সেকেন্ডের Bangladesh.
ইরামনির আটান্ন সেকেন্ডের ভিডিওটা জাস্ট রাশিয়ান। কি হচ্ছে সমাজে? নৈতিকতা কোথায়, মানবিকতা কোথায়, বিবেক কোথায়, লিঙ্কটা কোথায়? লিঙ্কটা দেন ভাই। ভাই ইরামনির আটান্ন সেকেন্ডের ভিডিওটা কোথায় পাবো বলেন না যে।
হতাশ, আমি খুবই হতাশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি রাসেল, নাম তো শুনেছেন নিশ্চয়ই। ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
নামাজ আদায় করেন তো বন্ধুরা, আগে নামাজ আদায় করেন, পরে বিনোদন করেন।
এই মেয়ের ভিডিওটা পেতে হলে আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কত মানুষের কত ভিডিও দেখলেন, আজকে না হয় এই আপুর সৌন্দর্যের ভিডিওটা দেখেন।
গরিবের সৌন্দর্যের আবার দাম?
গরিবের সৌন্দর্যের দাম থাকতে নাই পারে, কিন্তু আপুর আটান্ন সেকেন্ডের ভিডিওর অনেক দাম আছে। বিশ্বাস করেন ভাই, আপনি যদি জীবনে কোনো মেয়ের ওপর ক্রাশ না খান, তাহলে এই আপুর আটান্ন সেকেন্ডের ভিডিওটি দেখেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি ক্রাশ খাবেন।
আপনাদের জন্য এখন আমি অফলাইন থেকেও আমি শান্তি পাচ্ছি না, মানে আমার এখন ভয় কাজ করতেছে। মানে আমি দুটা দিন অফলাইন ছিলাম, আপনারা বের করছেন যে আমার নাকি লিঙ্ক বের হয়ে গেছে।
লিঙ্ক বের হয়েছে মানে আপনি লিঙ্ক বের করে দুই দিন অফলাইনে ছিলেন, কারণ আপনি সহ্য করতে পারবেন না বলে।
আর এখন আমি এর জন্য আগের ভিডিওগুলোই আপলোড দিচ্ছি, কারণ একটু প্রবলেমের জন্য আমি New Video করতে পারতেছি না। ইনশাল্লাহ কাল থেকে ভিডিও করব, এর জন্য আমি আগের গুলোই আপলোড দিচ্ছি যে আবার যদি অফলাইন হই আপনারা আর কি বের করতে পারেন। আপনারা জাতি হিসাবে খুবই খারাপ।
জাতি হিসাবে খারাপ হলেও আপনার ভিডিওটা সেই ছিল। আচ্ছা, আপনাকে দেখে আমার একটা শায়রি বলতে ইচ্ছা করছে, কি বলবো নাকি?
হ্যাঁ।
ইরামণি নাকি হীরামণি তা আমি জানি না, ইরামণি নাকি হীরামণি তা আমি জানি না, ইরামণি নাকি হীরামণি তা আমি জানি না, ইরামণি নাকি হীরামণি তা আমি জানি না। তবে এই মেয়ের আটান্ন সেকেন্ডের ভিডিও দেখে বন্ধু আমার হয়েছে পাগল, তাকে করবে নাকি বিয়ে। কিরে ভাই এইটা কি? আরে ভাই এইটা কমেন্ট করতেছেন বলে এইটা আমি দেখাইলাম, মানে উনার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতেছেন এইরকম, এই জন্য আমি বললাম এটা কি। আর একটু কম নাড়ান, নাড়াইতে নাড়াইতে সব ফালাই দিতেছেন। ফানি,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে।
আরে সুখের পানি, সুখের পানি, কারণ একদিকে তাকাইতে তাকাইতে একেবারে সুখ দিয়া ফানি বের হয়ে গেছে। আপনি তো একটা বেহায়া মহিলা, কারণ আপনি শুধু পাছা দেখান।
কেন?
এখন যদি বলি আপনার আটান্ন সেকেন্ডের ভিডিওটা দেখান, তাহলে বলবেন তাহলে আবল তাবল একটু ডান্স দেখান।
আরে কালা কালা চশমা, তারপর কি বালের? আপনাকে বললাম ডান্স দিতে, আর আপনি বললেন কালা কালা বালের।
বুঝবা না, বুঝবা না।
এখন বুঝলাম আপুর আটান্ন সেকেন্ডের ভিডিওর মাধ্যমে খালা কালা কিছু ছিল। রাস্তাঘাটে যেরকম শুরু করে দিছেন, এখন আমার মনে হচ্ছে আমি যদি আপনার কাছে যাই তাহলে আপনি আমার কোমর ভাঙবেন।
তুমি সব কি বলছো?
আরে আমি সব ঠিকই বলছি।
হ্যাঁ।
মেরে ফেলবো না আমি।
তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।